সংসার করো সুখে শান্তিতে,
প্রণাম করতে হবে? তুমি সিনিয়র তো সংসারে, আমাকে বয়স্ক বানিয়ে সংসারে সিনিয়র, সংসারে এও তো সিনিয়র, সংসারে এক বছরের মনে হয়, 2 বছর, 2.5 বছর।
ভালো থাকো, সুখে থেকো,
আমি তুই করিস নি ভাই বিয়ে?
ভালো থাকো। এবারে খাচ্ছি হচ্ছে বেকড ভেটকি ভাত দিয়ে, কর্ন রাইস। হুম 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 হুম
ভাই আমি অনেকটা রাখছি
অসাধারণ।
না, তার জন্য আমার একটু টেনশন হচ্ছে কাল সকালে এডিটে যাওয়াটা।
সুকান্ত ওখানে গিয়ে বন্ধুত্ব পাতিয়ে মন দিয়ে গল্প গুজব করে
আমাকে ছেড়ে চলে এসছে। আমি নিয়ে আসছিলাম, মাঝে একটু দাঁড়িয়ে লোকজন আমার সাথে ছবি তুলছিল, আমার ঘুরে দেখি মা নেই। অনেকক্ষণ বসে দেখি মা অর্ধেক খেয়ে নিয়েছে। তারপরে আমি সুস্মিতা দিকে ছাড়িয়ে
কি অবস্থা, কি অবস্থা। আসলে এত ভালো খাবার তো, ওই জন্য আমার নিজেকে ধরে রাখতে পারেনি। একটা অদ্ভুত জিনিস হয়ে গেল। হ্যাঁ, গুড নাইট।
Good night.
আমার সাথে একটা অদ্ভুত জিনিস হয়ে গেল। আমি ওখানে গিয়ে বললাম একটু হাড় দেখে দাও, আমাকে শুধু হাড় দিচ্ছিল, ফাঁকা হাড়, সিরিয়াসলি ফাঁকা হাড় দিচ্ছিল। তারপরে বলছি না, ওই যে হাসলাম না আমি,
মানে তুই বেসিক্যালি হাড়ের সাথে মাংস আছে এমন পিস চেয়েছিস, আর ওনারা শুধু হাড় বেছে দিচ্ছিল তোকে।
হ্যাঁ এটা শুধু হাড়ই বেছে দিচ্ছিল, ফাঁকা হাড়। আমি এত জোরে এসেছি, বাপরে।
দেখ ওনারা অনেক মাংস নাকি অপূর্ব হয়েছে। আমি তো মনে হয় গুল্লুর বাড়ি আর মারামারি দেখ।
কলকাতায় গিয়ে তাহলে দেখা হবে।
তুই তো মানে থাকবি আজকে, প্ল্যান করে এসেছিস।
শোন, কলকাতায় গিয়ে এই জামাটার সাথে ম্যাচ করছে, আমি তো নিইনি। সাবধানে যা, কলকাতায় গিয়ে দেখা হবে। হ্যাঁ, টাটা।
তাহলেই হবে। কলকাতায় গিয়ে কেন দেখা হবে?
হবে না দেখা কলকাতায় গিয়ে? এটা তো চন্দননগর। কি
দুজনের হাত।
সুখে সংসার করো।
এইটা কি?
বুড়া মত শুনো, বুড়া মত দেখো, বুড়া মত বলো।
তোর মধ্যে পুরা বলি না, ভালোই বলি, ভালোভাবে সংসার করো, সুখে
ভালোভাবে সংসার করো সুখে শান্তিতে,
প্রণাম করতে হবে? তুমি সিনিয়র তো সংসারে, সংসারে সিনিয়র, সংসারে এও তো সিনিয়র, সংসারে এক বছরের মনে হয়,
আমাকে বয়স্ক বানিয়ে দিল।
ভালো থাকো, সুখে থেকো,
2 বছর, 2.5 বছর।
আমি
তুই করিস নি ভাই বিয়ে?
ভালো থাকো, সুখে থেকো, দূর থেকে চাইবো। তারপরে গানটা কি?
এত আশীর্বাদ কোথায় রাখবো?
তারপরে লাইনটা কি?
ওটা সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা রাখবো। তুই কি করবি দেখতে?
ও না না না, আমি রাখবো না খোলা। আমার
তুই কি করবি? লজ্জা কর।
মন দিয়ে খা, ভালো খেতে খুব, খাবার খা।
Thank you. খেতে দিচ্ছে না কেউ আমাকে।
ওইখান থেকে শুরু কর, ওখান থেকে শুরু কর, এগুলো খাস না, এগুলো দেখিসই না, ওদিক থেকে শুরু কর, ফিশ ফ্রাই থেকে নে, নে ফিশ ফ্রাই নে।
আচ্ছা দেখতে যে কি আছে। এত ছোট ছোট ছোট, এই যে দেখো এটা ছোট।
ছোট না রে, খুবই ভালো।
Tata tata,
tata, ভালো খেয়েছিস তো?
খুব ভালো, বাই বাই, ভালো থেকো।
টাটা।
মন থেকে কেঁদেছো কালকে? কেঁদেছো কালকে?
তোমার সঙ্গে ঝগড়া করে এসে বলে কেঁদেছি।
কখন
কখন ঝগড়া করেছিস?
কাজললতা নিয়ে বললাম ভালো মা পেয়েছিস, ভালো বাড়ি পেয়েছিস।
এই প্রবাহ বাড়িতে ভালো লাগছে তোকে?
হ্যাঁ,
কে প্রবাহ? বর প্রবাহ।
আমি বললাম কোথায় বলছে কাঁদবো কেন?
ভালো লাগছে?
বরটা খুব ভালো,
শোনো, শুনবে তো?
বাহ, বাড়িটা
বাড়ির সবাই খুব ভালো। ভাই বলে গেছিল দিদিকে জল খাওয়াবে, ওষুধ খাওয়াবে, টাইমে টাইমে খাওয়াবে, সব করবে। একদম জলের বোতল নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
ওর খাচ্ছে, এটাগুলো মুখের মধ্যে আসছে।
বাহ।
শুনবে তো? আমি আসার সময় প্রবাহকে বলেছি খেয়াল রেখো, শুধু প্রবাহ আমার কথা রেখেছে, আর খুব ভালো ছেলে।
হুম হুম
যাই, আর সবচেয়ে বড় কথা আমাকে সবাই জিজ্ঞেস কাঁদবে না, আমি কাঁদবো কেন? ভালো ভালো মা পেয়েছে, ভালো বাবা পেয়েছে।
হুম।
আর আমি একটা কথাকে বলেছি, বৌমা হয়ে যেও না, বাড়িতে মেয়ে হয়ে যেও, আমার মুখটা রাখবে যেন আমার বদনাম না হয়, এইটা বলেছি।
শোনো, বাড়ির পাশে থাকি, যা কিছু সুবিধা অসুবিধা হবে ফোন করবে, ঠিক আছে?
অবশ্যই।
চলো
Thank you, তুমি যা বললে আমার মন জুড়িয়ে গেল, বিশ্বাস করো।
চলো, টাটা, মন দিয়ে খাও।
একদম সাবধানে যাবে।
ওকে, টাটা টাটা।